টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল মোমেন জুয়েল। আজকে আমরা আমাদের পাঠ্য বইয়ের দুইশো সতেরো নম্বর পেজের কাজের যে কিছু গ্রাফের ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দুইশো সতেরো পৃষ্ঠায় যে কাজগুলো আছে, পাঁচটা কাজের কিছু অঙ্ক আছে। তো এইখানে সূচক সংশ্লিষ্ট কিছু কথা আছে, যেখানে পার্থক্য আছে কোথায়, এখানে টু এর উপর আমাদের পাওয়ার দেওয়া আছে, টু টু the পাওয়ার সূচক আছে, এখানে আবার হাফের উপরে আমাদের সূচকটা দেওয়া আছে। হাফ মানে কিন্তু আবার টু ইনভার্স ওয়ান, এভাবে অনেক সময় থাকতে পারে। এখানে যেটা আমাদের e to the power x আছে, এখানে সেটা আমাদের ই এর উপরে আমাদের নেগেটিভ সূচকটা দেওয়া আছে, আর এখানে আমাদের একটা সংখ্যার উপরে সূচক দেওয়া আছে। তো এইগুলোতেই আমাদের যে গ্রাফের যে বেসিক নিয়মটা, আমরা এখানে এক্স এবং ওয়াই এর ভ্যালুটা বের করব। এক্স এর একটা নির্ধারিত যে রেঞ্জ থাকবে, যদি দেওয়া থাকে তাহলে সেই নির্ধারিত রেঞ্জের জন্য ওয়াই এর কি ভ্যালুটা আসে সেগুলাই বের করব। এরপরে একটা কার্তেসীয় স্থানাঙ্ক বা গ্রাফ পেপারে আমরা এক্স এবং ওয়াই এর যে স্থানাঙ্ক আছে প্রতিটা বিন্দুগুলো বসাবো এবং বিন্দুগুলো যোগ করে দেখব যে এই যে ম্যাথমেটিক্যালি যেটা লেখা আছে আমাদের two to the power x, এটাকে গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করলে আমাদের রেখাটা দেখতে কেমন লাগে। তো চলো শুরু করি আমরা ক নাম্বার থেকে। আচ্ছা, সমাধান এই পর্বে দেখি যে আমাদের তাহলে সমাধান করতে হবে কোথায়, যে ওয়াই সমান আমাদের two to the power x. আমরা এখানে একটা এক্সটা এফ অফ এক্স নিয়ে আসছি, কারণ আমরা জানি এই ফাংশনটা যেহেতু এক্স এর ফাংশন, এক্স চলকের জন্য আমাদের মানটা বের করতে হবে, সেই জন্য এটাকে আমরা এফ অফ এক্স বলি। মূলত আমাদের কোনো সময় যদি থাকে যে একটা ফাংশন এফ অফ এক্স এইটা হলো আমাদের two to the power x, তখন আমরা বলে নেই যে এফ অফ এক্সকে আমরা ওয়াই ধরে নিছি। এই ম্যাথটাতে তোমাকে একটা লাইন বেশি করে দেওয়া আছে, যে সরাসরি বলে দেওয়া আছে যে y equal two to the power x, সেটা আমরা রিপ্রেজেন্ট করলাম যে এটা এক্স এর ফাংশন, তাহলে এটাকে এফ অফ এক্স আমরা ধরে নিলাম। এই ফাংশনটাতে তেমন কোনো কিছু করতে হবে না, যে এই জায়গায় যেহেতু আমাদের এক্স এর কোনো লিমিট দেওয়া নাই, যে এক্স এর মান কত হবে, এক দুই তিন হবে, পাঁচ থেকে দশের মধ্যে হবে, এরকম কোনো কথাই বলে দেওয়া নাই। তাহলে আমি এখানে এক্স এর যে কোনো ভ্যালু আমার সুবিধাজনক কিছু ভ্যালুর জন্য দেখব টোটাল ওয়াই এর ভ্যালুটা কি আসে, যে মানগুলো আসে সেইগুলাই শুধু আমরা বসাবো। তো লেখচিত্রের নর্মাল নিয়ম অনুসারে আমরা এই কথা প্রথমে লিখে নিব, প্রদত্ত ফাংশনের লেখচিত্র অঙ্কনের জন্য এক্স ও ওয়াই এর অনুরূপ মানগুলো পাই, অথবা এক্স এর নির্ধারিত কিছু মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি, যে কোনো এক ধরনের ভাষা লিখে দিলে হবে। এক্স ওয়াই এর জন্য চার্টটা তৈরি করব। এইখানে মানগুলো বের করতে হবে, শুধুমাত্র আমাদের ক্যালকুলেটরের ব্যবহার, একই নিয়ম বারবার তোমাকে করতে হবে। যে এইখানে two to the power x দেওয়া আছে, যখন আমি ধরলাম two to the power minus three, তাহলে এখানে জাস্ট তোমার ক্যালকুলেটরের সুবিধা মতো, এক একজনের ক্যালকুলেটরের ফাংশন এক এক রকম থাকতে পারে, তোমার ক্যালকুলেটর মডেল অনুসারে তুমি দেখতে পাবে যে এখানে আমাদের টু the পাওয়ার একটা ফাংশন থাকে। যেমন অনেক সময় আমাদের এই ক্যালকুলেটরে যে ফাংশনটা দেখাচ্ছে এক্স স্কোয়ারের পাশে যে অপশনটা আছে, যেটা হলো আমাদের এক্স টু the পাওয়ার, আমাদের এইখানে এক্স স্কোয়ারের পাশে যে একটা বাটন আছে এক্স টু the পাওয়ার, তো ক্যালকুলেটর ভেদে এই ফাংশনটা আমাদের চেঞ্জ থাকতে পারে, এক এক সময় এক এক ধরনের ফাংশনটা আমাদের থাকতে পারে। তো সেইখানে শুধু আমি টু the পাওয়ারগুলো আমরা বসাবো, ক্যালকুলেটর যেভাবে ইউজ করতে হয়। ক্যালকুলেটরের উপরেও আমাদের আরও কিছু ভিডিও আছে। তোমাদের বেশিরভাগের যে ক্যালকুলেটর ইউজ করো এরকম একটা সিম্বল থাকবে, যেটা আমি ক্যালকুলেটরে দেখাই নিছি। তো এই জায়গায় আমরা মাইনাস থ্রি থেকে আমরা পজিটিভ টু পর্যন্ত বিভিন্ন ভ্যালুর জন্য যে মানগুলো কত হয় তত আমরা বসাবো।
আমরা শুরুতে এখানে মাইনাস থ্রি, তার মানে এই যে ঘরটা আছে এখানে আমরা মাইনাস থ্রি ধরো বসায় দিলাম। বসায় দিলে তুমি যখন এন্টার দিবে তো এরকম একটা রেজাল্ট আসবে। কারো কারো ক্যালকুলেটর এটা ভগ্নাংশ আকারে আসবে, যেমন আমার আসছে প্রথমে ওয়ান ওয়ান বাই এইট আসছে। এটাকে তুমি যে এস ডি অ্যারো চিহ্ন যেটা দেওয়া আছে এরকম একটা বাটন সব ক্যালকুলেটরে থাকে, বেশিরভাগ ক্যালকুলেটরই, কিছু ব্যাকডেট ক্যালকুলেটর আছে যেগুলোতে থাকবে না। তো ওইটাকে প্রেস করলে তুমি এটা দশমিকে মান পাবে। আর যে ক্যালকুলেটরে এইরকম এস ডি অপশনটা না থাকে সেখানে সরাসরি আমাদের দশমিকে মানই আসে। তো এই মানগুলোতে আমরা সবসময় দশমিকেই রাখবো আমাদের হিসাব সুবিধার জন্য। তো আমরা এখানে দশমিকের মানটা পাইছি। প্রথম মানটা আমরা যেভাবে পাইছি আমরা বারবার সেটাকে আমরা টাইপ করেও মানগুলো বের করতে পারি, অথবা আমাদের ক্যালকুলেটর যে এই যে অ্যারো চিহ্নগুলো আছে এই অ্যারো চিহ্নগুলো প্রেস করলে তুমি দেখবে তোমার কারসরটা যখন শুধুমাত্র এই যে থ্রির এখানে আমাদের ব্লিঙ্ক করবে, ওই অবস্থা থেকে তুমি একটা সামনে যাও, আমাদের পরবর্তী টু দেওয়ার যদি দরকার হয় তুমি জাস্ট আগের মানটা ডিলিট করে দিয়ে তুমি একটা টু দাও, মানে জাস্ট দুইটা ক্লিকে আগের বার যেমন টু টু the পাওয়ার মানটা বসাতে হতেছে, মাইনাস বসাতে হচ্ছে, এত কিছু না, একটা একটা করে চেঞ্জ করে তুমি এই মানটা বের করো। পরবর্তীতে আমার আসছে ওয়ান বাই ফোর, যেটাকে আমি যদি দশমিকে কনভার্ট করি পয়েন্ট টু ফাইভ আসে, তাহলে আমি এখানে পয়েন্ট টু ফাইভ বসায় দিলাম। একইভাবে আমি এইখানে টু এর power two to the power x to the power যেটা থাকবে, সরি এখানে আমার তোমার সিম্বলটা হলো টু টু the পাওয়ার, তুমি টু লেখে এটাকে প্রেস করলে তখন এই ভ্যালুটা চলে আসবে। দেখুন এই যে আমাদের এখানে আমাদের টু টু the পাওয়ার প্রথমে আমি মাইনাস থ্রি নিছি, তারপরে টু টু the পাওয়ার আমি মাইনাস ওয়ান নিব, প্রত্যেকটা ভ্যালু এই জায়গায় আমি টোটাল ছয়টা ভ্যালু দেখাইছি, তুমি এখানে তার বেশিও দেখাতে পারো, একটু কম হলেও সমস্যা নাই। তবে এই টাইপের রেখাগুলো তো সরল রেখার সমীকরণ না, সেটাকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের পাঁচটা সাতটা এরকম নেওয়াটাই ভালো। তো কমপক্ষে ছয়টা সাতটা হলে একটা স্ট্যান্ডার্ড রূপ আসে। আর এই জায়গায় মান বসানোর সময় দেখো আমি নেগেটিভ থেকে পজিটিভ সবগুলো মানই নিছি, কারণ এই ভ্যালুগুলো কি হয় যে এক্স ওয়াইয়ের ভ্যালু তো আমার উপর মানে আমি নিব না, ওয়াইয়ের ভ্যালুটা বের হবে, তাহলে এক্স দুই ধরনের ভ্যালু প্রকাশ করবে, নেগেটিভ এবং পজিটিভ। আমরা নেগেটিভ পজিটিভ দুইটাই নিব যেন একটা কমপ্লিট একটা আমাদের রেজাল্ট আসে যে কি ধরনের আমাদের এই গ্রাফের লেখচিত্রটা হতে পারে। তো এই একইভাবে আমি ক্যালকুলেটর জাস্ট ক্যালকুলেটর ইউজ করেই আমি মাইনাস থ্রি থেকে শুরু করে পজিটিভ টু পর্যন্ত প্রত্যেকটা মান বের করলাম। তাহলে এখন এই যে প্রত্যেকটা বিন্দু আসলো, এক্স এর একটা ভ্যালুর জন্য একটা বিন্দু আসলো, তারপরে প্রত্যেকটাই হলো এক একটা আমাদের স্থানাঙ্ক গ্রাফ পেপারের। যেমন আমি যদি এটা লিখি, এখানে কি লিখবো, প্রথম বিন্দুটা আমাদের আছে যদি এটা হয় থ্রি কমা এটা হলো point two five one two five one two five, এইটা একটা আমাদের বিন্দু আসছে। একইভাবে যদি আমি একদম সর্বশেষ বিন্দুটা খেয়াল করি তাহলে এখানে কি আছে আমাদের টু কমা ফোর এরকম একটা বিন্দু আসছে। এই যে আমরা ছক থেকে যে বিন্দুগুলো পাচ্ছি এই বিন্দুগুলো শুধু আমরা লেখচিত্রতে আমরা প্রেজেন্ট করব। তো বিন্দুগুলো কতগুলো বিন্দু হচ্ছে তার মধ্যে আগে দেখি যে এই জায়গায় ওপরের যে সংখ্যাগুলো আছে সেগুলো সব তো আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু নিচের যে সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু দশমিক ভগ্নাংশে চলে আসছে। তো এখানে আমার যদি একটা ঘর সিলেক্ট করি যে একটা ঘরটা কত পয়েন্ট ওয়ান টু ফাইভ, তো পয়েন্ট ওয়ান টু ফাইভ একটা ঘরের আমি যদি লেখচিত্রের এরকম একটা ঘর নেই, সেই ঘরটার ওয়ান টু ফাইভটা কতটুকু হবে, অলমোস্ট আট ভাগের এক ভাগ ধরলাম, সেটা হলো আমাদের এইখানে আসবে।
তো এই ধরনের মানগুলো বসানোটা বেশটা একটু কমপ্লেক্স হয়। তো সবচেয়ে ভালো হয় কি, আমরা এই যে নিচের মানগুলো আছে সুবিধাজনক এমন একটা মান চিন্তা করব, একটা কিছু দ্বারা গুণ করব, যেহেতু এরা অনেক ছোট চেষ্টা করব এমন কিছু দ্বারা গুণ করার যাতে করে আমাদের এই নিচের সবগুলো মান আছে না, যে ভগ্নাংশ টাইপের মান আছে, এরা যেন একটা পূর্ণ সংখ্যায় চলে আসে। যদি পূর্ণ সংখ্যায় নাও আসে, সবগুলো নাও আসে, অন্তত কিছু আসুক, অথবা এই মানগুলো একটা এমন একটা ফরম্যাটে আসুক যেন আমাদের রিপ্রেজেন্ট করা ইজি হয়। তো এখানে আমরা সুবিধার জন্য কি করে নিছি, একটা গ্রাফ কাগজ নিব। আমরা নর্মালি জানি যে গ্রাফ পেপার অঙ্কন করার জন্য একটা গ্রাফ পেপার নিতে হবে, যেখানে তোমাদের যে গ্রাফ পেপারটা প্রোভাইড করা হবে বা তোমরা নিজেরা কিনে ইউজ করো, সেক্ষেত্রে আমরা কি করব, গ্রাফ পেপারের মাঝখানে একটা এরকম দাগ দিয়ে নিব। এই দাগটা একদম মাঝামাঝিই দিতে হবে এরকমটা না, মাঝামাঝি দিলেও কোনো সমস্যা নাই, আমার প্রয়োজন অনুসারে। অনেক সময় আমরা দেখি যে একটা গ্রাফের এক্সের নেগেটিভ ভ্যালু নাই, তাহলে আমি দাগটা একদম এই দিক দিয়েও দিতে পারি। অনেক সময় ওয়াইয়ের নেগেটিভ ভ্যালু থাকে না অথবা ওয়াইয়ের পজিটিভ ভ্যালু থাকে না, আমরা আমাদের সুবিধা অনুসারে এটা নিব। যেখানে আমাদের এই পাশেটা রিপ্রেজেন্ট করবে এক্স এর পজিটিভ ভ্যালু আর এই পাশেরটা এক্স প্রাইমটা রিপ্রেজেন্ট করবে বাম দিকে এক্স এর নেগেটিভ ভ্যালু। একইভাবে ওপরের দিকে আমাদের ওয়াই এর পজিটিভ ভ্যালু আর আমাদের নিচের দিকে আমাদের ওয়াই এর নেগেটিভ ভ্যালু ওয়াই প্রাইম দিয়ে দিব এইভাবে। আর মাঝখানে আমাদের ও, এটা হলো জিরো কমা জিরো হবে। তোমাদের আগের ক্লাসে বলছি যে এই মাঝখানের যে ও জিরো কমা জিরো এইটা লিখবো ডেসক্রিপশনের সময়। দেখো আমরা যখন ডেসক্রিপশন দিয়ে দিছি তখন কিন্তু এইখানে লিখছি যে আমাদের X O X prime, Y O Y prime নিয়ে নিছি, মানে ও এটা উল্লেখ করছি লেখায়। বাস্তবে কি করব, ওটাকে রিপ্রেজেন্ট করব সবচেয়ে পরে। দেখুন এরকম করে আমরা বিন্দুগুলো সিলেক্ট করলাম। তাহলে দেখি আমাদের কার্তেসীয় স্থানাঙ্কগুলো কত কত আসছে। এইখানে বিন্দু কার্তেসীয় স্থানাঙ্ক যেগুলো আসছিল যে three comma point one two five two comma point two five minus one comma point five, এরকম যে ছয়টা ভ্যালু আসছে। তার জন্য কি করলাম, সুবিধাজনক পাঁচ বর্গ ঘর নিলাম, কারণ পাঁচ দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করি, এটা এইগুলোকে মাল্টিপ্লাই করি, তো দেখা যায় যে আমাদের কিছুটা পূর্ণ সংখ্যা চলে আসে অথবা ঘরটা একটু বড় হয়। মানে এত ছোট ভ্যালু এগুলো আসলে বসারও বেশ খানিকটা কমপ্লেক্স হয় এবং অল্প একটা জায়গার মধ্যেই এই বিন্দুগুলো আমাদের কার্ভ করবে, যেটা দেখতে কিছুটা অসুবিধা হয়। সেজন্য আমরা কি করলাম যে এই জায়গায় এক্স অক্ষ বরাবর পাঁচ বর্গ ঘর নিলাম, ওয়াই অক্ষ বরাবর পাঁচ ঘর নিলাম। আমাদের সুবিধা অনুসারে আমরা কোনো সময় এখানে শুধু এক্সকে চেঞ্জ করতে পারি, শুধু ওয়াইকে চেঞ্জ করতে পারি, দুইটা একসাথে চেঞ্জ করতে পারি, অথবা এক্সকে তিন বর্গ ঘর সমান এক একক ধরলাম, ওয়াইকে দশ বর্গ ঘর সমান এক একক ধরলাম, অথবা আমি এখানে এক একক এক বর্গ ঘর সমান আমি পাঁচ একক ধরে নিতে পারি। যেক্ষেত্রে আমাদের এই যে ভ্যালুগুলো আছে এগুলো বিশ, তিরিশ, পঞ্চাশ, আশি, একশো এরকম, এইখানে মানটাই যখন বেশি থাকবে, এইখানে যখন মান বেশি থাকবে তখন আমরা ক্ষুদ্রতম বর্গঘরকে এক বর্গঘরকে অনেক বেশি এককে কাউন্ট করব। আর যখন এই ভ্যালুগুলোই অনেক ছোট থাকবে তখন আমরা বেশি বর্গঘর সমান আমরা অল্প একক প্রকাশ করব। লেখচিত্র থেকে আমরা যে চার্টটা ছিল, যে টেবিলটা ছিল, টেবিল তো আমাদের ওখানে হাইট আছে, তো টেবিল থেকে আমরা এই বিন্দুগুলা পাইছি যেটা তোমরা পিডিএফ থেকে দেখতে পাচ্ছ।
তো এই যে এখানে বিন্দুগুলো আছে minus three comma point one two five, এখানে যতগুলো বিন্দু আছে এর মধ্যে আমি হাতে গোনা কয়েকটা বিন্দু তোমাদেরকে দেখায় দেই। যেমন টু কমা ফোর, একটা বিন্দু দেখলে তুমি বাকিগুলো বুঝতে পারবে। টু কমা ফোর, তো টু কমা ফোর বিন্দুটার ক্ষেত্রে কি আমরা যখন এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষ নিছি, যেখানে আমাদের এইটা ছিল আমাদের এক্স অক্ষ বরাবর আর আমাদের এইখানে এই বিন্দুটা আসছে ওয়াই অক্ষ বরাবর, তা আমরা কি বলে নিছি যে আমরা পাঁচ বর্গ ঘর সমান এক একক নিব। এখানে আমরা দেখাই দিছি যে এই পাঁচ যাওয়ার পরে এক লিখছি, তারপরে আরও পাঁচ যাওয়ার পরে দুই, আরও পাঁচ যাওয়ার পরে তিন। তুমি এটা লিখে দিলে কোনো সমস্যা নাই, আবার এটা যদি নাও লিখে দাও কোনো সমস্যা নাই, কারণ আমরা ডেসক্রিপশনে এবং এইখানে গ্রাফ পেপারে দুই জায়গায় লিখে দিয়েছি যে আমরা প্রতি পাঁচ বর্গ ঘর গেলে আমরা এক একক কাউন্ট করব। তো এই এক দুই তুমি দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। এখন দেখি যদি আমরা এখানে যে বিন্দুটা আছে যে টু কমা ফোর, এই বিন্দুটা আসলে কিভাবে বসাইছি, আমরা বললাম পাঁচ বর্গ ঘর সমান এক একক ধরবো, তার মানে এই যে দুইয়ের জন্য আসবে হলো পাঁচ দুগুণে দশ, আর চারের জন্য আসবে চার পাঁচে আমাদের বিশ। অর্থাৎ আমরা লেখচিত্রে অ্যাকচুয়ালি যাব দশ কমা বিশ এই বিন্দুটাতে যাব, আর যা লিখে দিব কত, যে আমরা টু কমা ফোর গেছি। তাহলে আমরা এক কাজ করি, এখানে দেখো পাঁচ দশ পাঁচ দশ পনেরো বিশ, এই যে দশ বিশ যাওয়ার পরে তারপরে বিন্দুটা বসাইছি। দুইটা কিন্তু যাওয়ার পরে বিন্দুটাকে আমরা ইন্ডিকেট করব। এক্স ওয়াই দুইটা বসানোর পরে প্রথমে এক্স সমান আমি দশ গেছি, কিন্তু আমি কিন্তু এখানে বিন্দুটা কিন্তু মার্ক করি নাই। প্রথমে দশ গেলাম, তারপর উপরে যেতে হবে বিশ, উপরে বিশ গেলাম, এই যাওয়ার পরে তারপরে আমি এই ঘরটাকে মার্ক করে দিব। অন্য একটা বিন্দুতে আসি, যদি আমাদের সবচেয়ে ইজি বিন্দু যেটা হলো জিরো কমা ওয়ান, তো জিরোকে ফাইভ দ্বারা মাল্টিপ্লাই করলে সে আমাদের জিরোই থাকবে, আর ওয়ানকে মাল্টিপ্লাই করলে আমাদের থাকবে হলো ফাইভ। তাহলে অ্যাকচুয়ালি কি করব, এক্স এর জন্য জিরো যাব, ওয়াই এর বরাবর পাঁচ যাব, এই দুইটা যাওয়ার পরে তারপরে আমরা ঘরটাকে সিলেক্ট করব। তাহলে দেখো এক্স জিরো মানে আমি বাম ডান কোথাও যাব না, ওয়াই পাঁচ বরাবর উঠলাম, উঠে আমি এই বিন্দুগুলো সিলেক্ট করলাম। তাহলে এভাবে এখানে যতগুলো বিন্দু আছে প্রত্যেকটাকে আমরা পাঁচ দ্বারা মাল্টিপ্লাই করব, করার পরে বিন্দুগুলো শুধু আমি বসাবো। বিন্দুগুলো বসানোর পরে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল যে ছয়টা বিন্দু আছে সেই বিন্দুগুলো বসা আমরা পেয়ে গেছি। তো এই বিন্দুগুলো সাধারণত আমরা কি করব যে এই বিন্দুগুলো আমরা স্ট্রেট স্কেল দিয়ে যোগ করব না, এটা ফ্রি হ্যান্ডে যোগ করব। এবং যোগ করার সময় কি করবো, যে এরকম করে যে বিন্দুগুলো, ধরো যেটা দেখাইছি এর আগেও যে এরকম এক আমাদের তিনটা বিন্দু যদি থাকে, তো এটাকে আমি এভাবে এভাবে যোগ করব না, এটা যোগ করব না। এটা না যোগ করে আমি কি করব, বিন্দুগুলো যদি আমাদের এরকম থাকে তা আমি জাস্ট স্মুথভাবে যে এরকম করে যোগ করে চলে আসবো, একটা ইউটার্নের মতো করে চলে আসবো। তো এরকম করে সবগুলো যদি বিন্দু বসায় দেই তাহলে এই বিন্দুটাই হবে বিন্দুগুলোর যে যোগ, যে সঞ্চার পথটা হবে, যোগ করলে যে আমার চলার পথটা পাওয়া গেল, এইটাই হলো আমাদের এই লেখচিত্রের উপস্থাপন। এখানে আমাকে আরও কি সাথে যোগ করে দিছে যে আমাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। আমি জানি ডোমেন মানে হলো আমার এই ফাংশনটার এক্স এর ভ্যালু, আর আমাদের রেঞ্জ হলো আমাদের ওয়াই এর ভ্যালু।
তো ডোমেনের বেলা আমি প্রথমে ডোমেন তোমাকে দেখায় দেই যে ডোমেন কিভাবে আছে। ডোমেন এখানে দেখো দেওয়া আছে হলো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। কারণ কি, আমাদের এক্স এর ভ্যালুটা কি হবে সে সম্বন্ধে আমাদের কোনো লিমিটেশন দেওয়া নাই। আমি আমার সুবিধা মতো আমি বাম দিকে ডান দিকে আনলিমিটেড পর্যন্ত আমি মানগুলো বসাতে পারি। সেজন্য এই ডোমেনটা হয়েছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। এই যে এখানে আমরা যখন শুরুতে দিছি এক্স সম্বন্ধে আমাদের কোনো নির্ধারিত কথা বলা নাই যে পাঁচ থেকে দশের মধ্যে ধনাত্মক বা ঋণাত্মক, যেহেতু এস এক্সটা স্বাধীন ছিল আর এক্স এর ভ্যালুটা কি হবে তার উপরে ডিপেন্ড করে ওয়াই এর ভ্যালুটা, মানে ওয়াই এর একটা লিমিটেশন থাকতে পারে, সেজন্য ওয়াই এর লিমিটেশনটা আমরা দেখব। এক্স আমাদের মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। অনেক সময় এটা এমসিকিউ লেখা, এমসিকিউ চলে আসলে এখানে আর লেখা থাকতে পারে। তো এই কথাটার মিনিং আর আমরা যদি বলি এটা আর দুইটার কথা একই। ওয়াই এর ভ্যালুটা নিয়ে আলোচনা করি যে ওয়াই যেখানে আছে সেখানে দেখো ওয়াই এর যখন এক্স এর ভ্যালুটা আমরা ইনক্রিজ করলাম তখন ওয়াইটাও ধীরে ধীরে আমাদের কার্ভ উপরের দিকে যাচ্ছে। মানে এক্স যখন আমাদের ইনফিনিটির দিকে যাচ্ছে, যত ইনফিনিটির দিকে যাচ্ছে ওয়াইও আমাদের তাহলে ইনফিনিটির দিকে আগাচ্ছে। এক্স এর মান বৃদ্ধি পেলে ওয়াই এর মানটা বৃদ্ধি পায়। কিন্তু দেখি এক্স এর মান যখন হ্রাস পাচ্ছে, এক্স এর মান যখন আমাদের জিরো হচ্ছে তখন একটা ভ্যালু আছে, যত হ্রাস পাচ্ছে এক্স এর মান আমাদের মাইনাস থ্রি হলে মাইনাস টু হলে যত ছোট হয়, মাইনাস আমাদের থ্রি হলে আরও ছোট হয়। অর্থাৎ এক্স এর ভ্যালু যত ছোট হচ্ছে ওয়াই এর ভ্যালুটা তত ছোট হচ্ছে। ছোট হচ্ছে কিন্তু জিরো হচ্ছে না, এটা জিরোর দিকে ধাবিত হচ্ছে কিন্তু কখনো জিরো হচ্ছে না। অর্থাৎ এই গ্রাফটা দেখতে পাচ্ছি যে এটা মান ছোট করলেও একদম নিচ দিয়ে যাচ্ছে। এবং আমরা এটাও জানি যে টু একটা পজিটিভ সংখ্যা, টু আমাদের একটা পজিটিভ সংখ্যা। এই পজিটিভ সংখ্যার উপরে আমরা যে কোনো সংখ্যা যদি দেই সূচক আকারে, আমাদের ধনাত্মক ঋণাত্মক ভগ্নাংশ যেটাই দেই, এখানে এই মানটা আমাদের সবসময় ধনাত্মকই বের হবে। হতে পারে মানটা point zero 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 one বা এর চেয়েও ছোট, কিন্তু সেটা জিরো হবে না। সেজন্য আমরা এটা বলতে পারি ওয়াই এর মান সম্বন্ধে ধারণা করতে পারি, ওয়াই উপরের দিকে আমাদের আনলিমিটেড আসলেও নিচের দিকে আমাদের জিরোর কাছাকাছি যাবে কিন্তু কখনো জিরো হবে না, নেগেটিভ আসার তো প্রশ্নই ওঠে না। তাহলে ওয়াই এর রেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি কি, ওয়াই এর রেঞ্জটা, ওয়াই এর মানটা আমাদের আসবে হলো আমাদের জিরো থেকে আমাদের মাইনাস ইনফিনিটি পর্যন্ত, জিরো থেকে জিরো কিন্তু না, জিরো থেকে জিরোর পরবর্তী থেকে আমাদের ফার্স্ট ব্র্যাকেট মানে কি জিরো হবে না, ইনফিনিটি হবে না, জিরো ইনফিনিটির মাঝে যা যারা আছে সবাই হবে। সেই জন্য এটা বোঝাইছে জিরো হবে না কিন্তু জিরোর এক্স্যাক্ট কাছাকাছি যাবে, গিয়ে আমাদের ইনফিনিটি পর্যন্ত হবে। তো এভাবে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।